নমস্কার বন্ধুরা, মিনিস্ট্রি অফ পার্লামেন্টারি অ্যাফেয়ার্সের তরফ থেকে একুশে মার্চ দু হাজার পঁচিশ একটি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হলো, বর্তমান মুদ্রাস্ফীতির বাজারে সাংসদ যারা বর্তমানে সাংসদ রূপে রয়েছেন কিংবা যারা আগে সাংসদ ছিলেন, এক্স মেম্বার অফ পার্লামেন্ট, তাদের কিন্তু বেতন এবং পেনশন বাড়ানো হলো। এক চার দু হাজার আঠেরো থেকে যে রেটটায় তারা পাচ্ছিলেন সেটা হচ্ছে পার মেনসেম এক লাখ টাকা, অর্থাৎ প্রতি মাসে এক লাখ টাকা, সেটা কিন্তু বেড়ে হলো এক লাখ চব্বিশ হাজার টাকা প্রতি মাসে। এবং ডেলি অ্যালাওয়েন্স যেটা দু হাজার টাকা ছিল সেটা হয়ে গেল আড়াই হাজার টাকা, অর্থাৎ প্রতিদিন পাঁচশো টাকা করে বাড়লো, মাসে পনেরো হাজার টাকা। পাশাপাশি চব্বিশ হাজার টাকা মাসে বাড়লো, অর্থাৎ উনচল্লিশ হাজার টাকা কিন্তু সরাসরি একজন বর্তমান সাংসদের বেড়ে গেল। পেনশনের ক্ষেত্রে যেটা পঁচিশ হাজার টাকা প্রতি মাসে ছিল সেটা মাসে ছ হাজার টাকা বেড়ে একত্রিশ হাজার টাকা হলো। এবং additional pension every for every year service in excess of five years, পাঁচ বছরের পর যারা বাড়তি সার্ভিস করেছেন প্রতি বছরের জন্য সেটা আরও পাঁচশো টাকা বেড়ে দু হাজার টাকা থেকে আড়াই হাজার টাকা হলো। এবং এইটা কিন্তু ফার্স্ট এপ্রিল দু হাজার তেইশ থেকে এফেক্ট হবে, যার ফলে বেশ কিছু এরিয়ারও কিন্তু সাংসদরা পাবেন। সাংসদদের বেতন বৃদ্ধি নিশ্চিতভাবেই তাদের আরও বাড়তি উৎসাহ যোগাবে। পাশাপাশি সাধারণ যে সমস্ত নাগরিক রয়েছেন বিভিন্ন পেশায় কর্মরত, ডেইলি ওয়েজেস থেকে শুরু করে যারা একেবারে কন্ট্রাকচুয়াল বা একেবারে পার্মানেন্ট পোস্টে রয়েছেন বিভিন্ন রাজ্যে বিভিন্ন দেশের কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা, তাদের বেতনও কিন্তু বাড়ানো দরকার। কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের বেতন বাড়লেও রাজ্য সরকারি কর্মচারীদের বেতন কিন্তু ডিএ, যে ডিয়ারনেস অ্যালাওয়েন্স, সেই অ্যালাওয়েন্সটা কিন্তু সঠিকভাবে বাড়ে না। পাশাপাশি যারা কন্ট্রাকচুয়াল লেবার আছেন বিভিন্ন রাজ্যে, তাদেরও কিন্তু কন্ট্রাকচুয়াল কর্মচারীদেরও কিন্তু বেতন বাড়ে না। এই ব্যাপারটাও কিন্তু বাড়লে ভালো হয়। তো আপনাদের সামনে এই তথ্যটি তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।